আজ বেগুন দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে ঝোল করব। বেগুনটা একটু পোকা হয়েছে সামান্য। বেগুন দিয়ে ডিম কে কে খেয়েছো তোমরা জানি না বন্ধুরা, তো সত্যি খেতে খুব ভালো লাগে। প্রথম আমিও জানতাম না এটা করতে, তো আমিও দেখেছি একজনের কাছ থেকে শিখেছি। তো মাঝে মধ্যে যখন ইচ্ছা করে প্লেন ডিমের ঝোল না করে আমি এটা বেগুন দিয়ে ডিম দিয়ে করে নিই। তো বেগুনটা কাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো কেটে নেব। তারপরে ডিম সিদ্ধ করে ডিমগুলো ভেজে, বেগুন আলুটা আলাদা আলাদা ভেজে, তারপরে ডিমে যে মশলাটা দেওয়া হয় সব রকম মশলাটা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আলুগুলো সব কাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা কেটে নেব। আদা ছোলা হয়ে গেছে, পেঁয়াজ ছোলা হয়ে গেছে, এখন রসুনটা ছুলে নেব। খুব বেশি রসুন খাই না আমরা, পেঁয়াজ রসুনটা একটু খুব কম খাই, যেটা নিয়ম মতন, যেটা না দিলে নয় ততটুকু দিই। আসলে আমার বাড়ির লোক মানে আমার কর্তা, তোমাদের দাদাভাই বেশি একটা মশলাপাতি পছন্দ করে না, হালকার উপরে মশলাপাতিটা পছন্দ করে। আর বিশেষ করে আমার দুটো বাচ্চা আছে, ওরাও বেশি মশলাপাতি ওদেরকে খাওয়ায় না, খুব পরিমাণ কম খাওয়ায়। তো যেটা ওদের ভালো লাগে বা শরীরের পক্ষে ভালো, আমি সেটাই করি, ওদের পছন্দ মতনই কাজটাই করি আমি, যেটা ওরা পছন্দ করে। ডিম দিয়ে আলু বেগুনটা দিয়ে তো বলেছি তরকারি করব। আর এটা হলো টক পালন। টক পালন খেতে আমি খুব ভালোবাসি, পছন্দের জিনিস আমার এটা। তো এমনিতে আমি যত ডাল বানাই বা মাছের ঝোল বানাই, যা যেটাই বানাই না কেন, লাস্টে একটু টক না হলে আমার ঠিক চলে না। তো এখন টক পালনের সিজন, তো সবসময় আমি টক পালনটা খাই, আমার খুব পছন্দের জিনিস, খুব পছন্দ করি। আর বিশেষ করে এর মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া যায় আরও টেস্টি লাগে, খুব ভালো খাই আমি। তো আজকে তো আগের দিন করেছিলাম, তো আজকে তো চিংড়ি মাছ নেই বা অন্য মাছ নিইনি। তো ও বলে গেল অনিতা আজকে ডিমের ঝোল করো, তো আজকে ডিমের ঝোল করবো আর টক পালনটা নিরামিষই করবো, সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করবো।
আগে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, বসিয়ে দিলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। সবজিগুলো ধুয়ে নিয়ে এসেছি সুন্দর করে। তেলটা দিলাম। আসলে আমরা সর্ষের তেল খাই, তো রিফাইন তেলটা ভাজা ভাজাটা খাই, তো আজকে সর্ষের তেলটা নেই, যার জন্য রিফাইন তেল দিয়েই রান্না করবো আজকে। প্রথম আমি আলুটা ভেজে নেব। আদাটা পড়ে গেল। সামান্য একটু নুন দেবো, একটু টাটা নুন দিয়ে দেবো। টাটা নুন দিয়েই আমরা রান্না করি আর টাটা নুনই খেয়ে নিই। খেতেও টাটা নুন আর রান্না করতে টাটা নুন। একটু নুনটা দিয়ে দিলে ভালো সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেবো আমি। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো ভেজে নেবো ঠিক আলুর মতন। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেবো। বেগুন দিয়ে ডিমের ঝোল করতে গেলে এইভাবে সব ভেজে ভেজে নিতে হবে। জিরে নিয়েছি, লঙ্কা নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা। এটা আমি ভালো করে বেটে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
না। চারটে ডিম ফেটিয়ে নিলাম, আমরা চারজন মানুষ। এবার এটা ভেজে ভালো করে, তেলটা মনে হচ্ছে একটু বেশিই হয়ে গেছে, তো অসুবিধা হবে না, ঠিক করে নেবো। টুকরো টুকরো কেটে নিলাম আমি। ফের আবার তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এখন জিরেটা দিয়ে দিলাম। তার সঙ্গে এলাচ, দারচিনি, লবঙ্গ, মানে গরম মশলাটা এটা দিয়ে দিলাম, থেতো করে দিয়েছি। সঙ্গে তেজপাতা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম যেটা বেটেছি। নামিয়ে দিই। মুখ দেখা যায়নি তো, একটুখানি সামান্য জল দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মশলাটা ভাজা হয়ে গেছে, সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দেবো। কারেন্টটা চলে গেল হঠাৎ করে, এখন পুরো একটু অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, একটু মানিয়ে নিও। জলটা দিয়ে দিলাম আমি। কারেন্টটা চলে গেছিলো, আবার এসে গেছে, কোনো অসুবিধা নেই। ও পড়ে গেল। এবার ঝোলটা ফুটে গেছে, আমি ডিমের টুকরোগুলো দিয়ে দেবো। একটু ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধ ভালোভাবে। খুব সুন্দর হয়ে গেছে, ফুটে গেছে, হয়ে গেছে, নামিয়ে নেব। তেলটা দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি টক পালনটা করে নেবো। গেছে, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর সর্ষে দিয়ে দেবো।
এখন আমি টক পালংটা দিয়ে দেবো, তারপরে নুনটা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, একটু চিনি দিয়ে দেবো, নুনটা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। সরি বন্ধুরা, আমি নুনটা তো আগে দিয়ে দিয়েছিলাম, চিনিটা দিয়ে দিয়েছিলাম, তো হলুদটা দেওয়ার সময় হট করে বলে ফেলেছি যে নুন দিয়েছি স্বাদ অনুযায়ী, ওর জন্য সরি। তো পরে আমি হলুদটা দিয়ে দিয়েছি, হয়ে গেছে এটা। তো বন্ধুরা, প্রথম ইউটিউবে রিলস করতাম, তো অনেকদিন চলছে না দেখে আমি ভাবলাম যে না, একটু অন্য কিছু করে দেখি, তো সেজন্য চেষ্টা করছি। বন্ধুরা, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে প্লিজ নিজের ভেবে ক্ষমা করে দিও তোমরা সবাই, তাহলে আমার সাহসটা একটু বাড়বে। নামিয়ে নিলাম, এটা হয়ে গেছে, হয়ে গেছে রান্না বান্না সব কমপ্লিট। আজকে দু রকমই করেছি, বাস আর কিচ্ছু করিনি। তো ভুল হলে ক্ষমা করে দিও প্লিজ।